এই বয়সে কি সংসারে হাল ধরছো না? আসসালামু আলাইকুম। পান বিক্রি করেন? পান বিক্রি করেন?
হ্যাঁ,
পান দিয়ে যান, আসেন পান খাবো। আসেন এখানে আসেন, পান দেন। পান কত করে?
5 টাকা।
5 টাকা। 5 টাকা পিস। এখানে কয় টাকার পান আছে? এখানে কয় টাকার পান আছে?
গয়না নাই তো।
গণা নাই। শুধু পানি বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন?
সিগারেট বিক্রি করি।
সিগারেটও বিক্রি করেন? স্কুলে যান? স্কুলে যান? পড়ালেখা করেন? করেন না। বাপ মা নাই?
মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই। কয় ভাই বোন তুমি বাবা? আব্বু?
তিন ভাই।
3 ভাই। তুমি সবার বড়?
মাইজন।
তুমি মেজো? তোমার বড় ভাই আছে?
আছে।
কি করে বড় ভাইয়া? কি করে বড় ভাইয়া? কি করে?
দেশে ফার্নিচারের কাজ করে।
ফার্নিচারের কাজ করে। তুমি এখানে কার সাথে থাকো? তোমার মার সাথে? মার সাথে থাকো?
Hello, hello,
কত হয় সারাদিন তোমার পান বিক্রি করে?
hello, hello, hello,
ওই
সাইডে চাপো, মানুষ যাবে বাবু, এখানে চাপো। হ্যাঁ,
hello,
500 টাকা।
500-600 টাকা হয় সারাদিন বিক্রি করে।
hello,
এদের তোমার মারে নিয়ে চলো। তুমি স্কুলে যাও না কেন আব্বু?
hello, check, hello,
এইটা নিয়ে ব্যস্ত আছে আবার স্কুল।
এটা নিয়ে ব্যস্ত আছে। এটা যে তুমি নিলে সংসার চলে। তোমার আম্মু আর আব্বুরা?
hello, check, hello, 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 check,
আব্বু তো নাই, তোমার আম্মুর না? তোমার বড় ভাই কি বিয়ে করছে?
না, বিয়া করে না।
hello, check.
বিয়ে করে নাই। ও, তো তুমি পান বিক্রি করে তোমার আম্মু কোনো কাজ করে?
না।
কাজ করে না। তুমি এই দিয়ে সংসার চালাও না? এ বয়সে সংসারে হাল ধরছো? এ বয়সে কি সংসারে হাল ধরছো না? তা এখন বলো পান কত হয়েছে?
5 টাকা
5 টাকা। 5 টাকা দিলে হবে?
হবে।
হ্যাঁ,
বাড়তি দেন।
বাকি লাগবে না, বাকি লাগবে না।
দেন।
এই যে পান খাইলাম আর তোমার কথা শুনলাম।
আর লন, 5 টাকা দেন।
রাখো রাখো, তো ভালো থাক বাবু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।